ইতালি ইউরোপের একটি প্রাচীন সভ্যতার দেশ। রোমান সাম্রাজ্য, খ্রিস্টান ধর্মের কেন্দ্র ভ্যাটিকান, সব মিলিয়ে ধর্মীয় ইতিহাসে ইতালির গুরুত্ব অনেক। কিন্তু এই দেশেই হিন্দু ধর্মের উপস্থিতি কীভাবে গড়ে উঠল, সেটি অনেকের কাছেই অজানা। হিন্দু ধর্মের সঙ্গে ইতালির প্রথম যোগাযোগ সরাসরি অভিবাসনের মাধ্যমে নয়, বরং জ্ঞান ও দর্শনের মাধ্যমে। মধ্যযুগে ইউরোপে যখন গ্রিক ও রোমান দর্শনের পুনরুদ্ধার হচ্ছিল, তখন ভারতীয় দর্শনের কিছু ধারণা, যেমন আত্মা, পুনর্জন্ম, যোগ ও ধ্যান, ল্যাটিন ও ইউরোপীয় চিন্তাবিদদের আলোচনায় আসতে শুরু করে। যদিও তখন হিন্দু ধর্ম আলাদা করে প্রতিষ্ঠিত ছিল না, তবুও ভারতীয় দর্শনের প্রতি কৌতূহল তৈরি হয়। আধুনিক অর্থে ইতালিতে হিন্দু ধর্মের সূচনা হয় মূলত বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। 1960 ও 70 এর দশকে ভারত, শ্রীলঙ্কা, নেপাল এবং পরে বাংলাদেশ থেকে মানুষ কাজ ও ব্যবসার উদ্দেশ্যে ইতালিতে আসতে শুরু করেন। বিশেষ করে উত্তর ইতালির শহরগুলো, মিলান, তুরিন, ব্রেশিয়া, পারমা, এই সব জায়গায় ভারতীয় অভিবাসীদের সংখ্যা ধীরে ধীরে বাড়ে। তাদের সঙ্গে সঙ্গে আসে পারিবারিক পূজা, দেবদেবীর আরাধনা এবং হিন্দু ধর্মীয় সংস্কৃতি। এই সময়েই ইতালিতে হিন্দু ধর্মকে সাংগঠনিক রূপ দিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ইসকন, যা সাধারণভাবে ইসকন বা হরে কৃষ্ণ আন্দোলন নামে পরিচিত। ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ পাশ্চাত্যে কৃষ্ণভক্তি ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ শুরু করেন। তার শিষ্যদের হাত ধরেই ইতালিতে ইসকনের কার্যক্রম শুরু হয় 1970 এর দশকে। ধীরে ধীরে রোম, মিলান এবং অন্যান্য শহরে হরে কৃষ্ণ ভক্তদের কেন্দ্র গড়ে ওঠে। বর্তমানে ইতালিতে ইসকনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র হল ইসকন রোম। এই কেন্দ্র শুধু মন্দির নয়, এটি একটি সাংস্কৃতিক ও আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র। এখানে নিয়মিত ভাগবত গীতা পাঠ, কীর্তন, ভগবান কৃষ্ণের আরাধনা, জন্মাষ্টমী, রথযাত্রা ও গৌর পূর্ণিমার মতো উৎসব পালন করা হয়। ইসকনের আরেকটি বড় ভূমিকা হল ইতালীয় ভাষায় হিন্দু ধর্মীয় সাহিত্য প্রচার। ভাগবত গীতা, ভক্তিযোগ, এই সব বিষয় ইতালীয় ভাষায় অনুবাদ করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। অনেক ইতালীয় নাগরিকই প্রথম হিন্দু দর্শনের সঙ্গে পরিচিত হন ইসকনের মাধ্যমেই। ইসকনের পাশাপাশি ইতালিতে অন্যান্য হিন্দু সংগঠন ও সম্প্রদায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
দক্ষিণ ভারত থেকে আসা তামিল হিন্দুদের উদ্যোগে বিভিন্ন শিব ও মুরুগান মন্দির গড়ে উঠেছে। শ্রীলঙ্কান তামিল হিন্দুরা ইতালিতে অত্যন্ত সংগঠিত একটি সম্প্রদায়। তারা নিয়মিত মহাশিবরাত্রি, থাইপুসাম এবং নবরাত্রির মতো উৎসব পালন করেন। এসব মন্দির মূলত মিলান ও উত্তর ইতালির শিল্পাঞ্চলগুলোতে গড়ে উঠেছে। উত্তর ভারতীয় হিন্দুদের উদ্যোগে কিছু সর্বজনীন হিন্দু মন্দির ও সাংস্কৃতিক সংগঠন তৈরি হয়েছে, যেখানে দুর্গাপূজা, দীপাবলি, হনুমান জয়ন্তী ও রাম নবমীর মতো উৎসব পালিত হয়। এইসব অনুষ্ঠানে শুধু ভারতীয়রাই নয়, অনেক ইতালীয় বন্ধুবান্ধব ও স্থানীয় মানুষও অংশগ্রহণ করেন। এছাড়াও আর্ট অফ লিভিং, ব্রহ্মকুমারী, যোগ ও ধ্যানভিত্তিক বিভিন্ন ভারতীয় সংগঠন ইতালিতে সক্রিয়। এরা ধর্মীয় পরিচয়ের পাশাপাশি মানসিক শান্তি, স্ট্রেস ম্যানেজমেন্ট ও মানবিক মূল্যবোধের ওপর জোর দেয়। ফলে অনেক অহিন্দু ইতালীয় মানুষও হিন্দু দর্শনের মূল ভাবনার সঙ্গে যুক্ত হচ্ছেন। বর্তমান সময়ে ইতালিতে হিন্দু ধর্ম মূলত একটি সংখ্যালঘু ধর্ম হলেও এর প্রভাব ক্রমশ বাড়ছে। যোগ, ধ্যান, আয়ুর্বেদ এবং কর্মফল ও অহিংসার ধারণা ইতালীয় সমাজে পরিচিত শব্দ হয়ে উঠেছে। স্কুল, বিশ্ববিদ্যালয় ও সাংস্কৃতিক আলোচনায় ভারতীয় দর্শনের উল্লেখ আগের চেয়ে অনেক বেশি দেখা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইতালিতে হিন্দু ধর্ম আজ আর শুধু অভিবাসীদের পারিবারিক ধর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি এখন একটি সাংস্কৃতিক ও আধ্যাত্মিক সেতু, যা ভারতীয় ও ইতালীয় সমাজের মধ্যে সংযোগ তৈরি করছে। এইভাবেই ইতিহাস, অভিবাসন, ইসকনের প্রচেষ্টা এবং বিভিন্ন হিন্দু সংগঠনের সম্মিলিত ভূমিকায় ইতালিতে হিন্দু ধর্ম ধীরে ধীরে নিজের একটি স্থায়ী জায়গা তৈরি করেছে, শান্তভাবে, কিন্তু গভীর প্রভাব রেখে।